বর্তমানে আমার দেশে মহিলাদের কাজ করার কোনো কর্ম পরিবেশ আছে? তারা তাদের মান সম্মান ইজ্জত আবরু নিয়ে কি কাজ করতে পারে? তারা যেখানে কাজ করতে যাচ্ছে সেখানে তাদের বস দ্বারা, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। এই জন্য আমরা প্রথম আমরা মহিলাদের কর্ম পরিবেশ সৃষ্টি করব। কর্ম পরিবেশ সৃষ্টি করে মহিলারা যে যে কাজের উপযুক্ত তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, ক্ষুদ্র ঋণ দিয়ে, কর্জে হাসানা দিয়ে তাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই স্পষ্ট কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্লোগান, আমরা পরিবর্তন চাই। কি পরিবর্তন চাই? এই অসৎ এবং অযোগ্য নেতৃত্বকে উৎখাত করে এখানে সৎ এবং যোগ্য নেতৃত্ব আমরা কায়েম করতে চাই। সৎ এবং যোগ্য নেতৃত্ব কায়েম হলে আজকে সচিবালয় থেকে আরম্ভ করে ইউনিয়ন কাউন্সিল পর্যন্ত দুর্নীতির শিকড় যে অনেক গভীরে পৌঁছেছে, তার একটি মাত্র কারণ অসৎ এবং অযোগ্য নেতৃত্ব। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, প্রথম কাজ হবে এই অসৎ এবং অযোগ্য নেতৃত্ব কায়েম করে সমাজ থেকে, এই দেশ থেকে দুর্নীতিকে চিরতরে উৎখাত করা। আমার দেশ স্বাধীন হওয়ার অনেক পরে মালয়েশিয়া, সিঙ্গাপুর স্বাধীনতা অর্জন করেছে। তারা আজকে সমৃদ্ধ দেশে পরিণত হয়েছে। আমার দেশে কি সম্পদ নাই? এমন একটা দেশ, মাটির নিচে বীজ রাখলে কি পুঁতলে কি অঙ্কুরোদ্গম হয়ে যায়।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।